যে পাঠ আমরা সমস্ত দিক এক্সপ্লোর করে দেখছি, নাগরিক সমাজকে কাজ সাথে নিয়ে অভয়া আন্দোলনের যে পথ, সেই জায়গা থেকে এই রাজনৈতিক প্রতিহিংসা বলে আমরা মনে করি। নাগরিক সমাজকে সাথে নিয়ে পশ্চিমবাংলার সমস্ত জেলা থেকে শুরু করে সমস্ত স্তরে যেভাবে আন্দোলন সংগঠিত করা যায়, আন্দোলন করা যায়, সেই পথে West Bengal junior doctors front সহ সমগ্র জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তাররা এই পথে যাবে। এর পাশাপাশি যে লিগেল পথ আছে, যে লিগেল এক্সপ্লোরেশন আছে, সেই লিগেল পথ আমরা এক্সপ্লোরেশন করছি। কাল সকাল এগারোটার সময় আমাদের যে লিগেল টিম, তাদের সাথে মিট মিটিং করার কথা আছে। সেই জায়গা থেকে যে সদর্থক প্রয়াস উঠে আসবে, সেই মাধ্যমে আমরা আমাদের এই পোস্টিং সংক্রান্ত যে জায়গা, সেটাকে রদ করার জন্য এগিয়ে যাব। এবং যে এই যে অনৈতিকতার ছায়া স্বাস্থ্য ভবনে গড়ে উঠেছে, যে ঘুঘুর বাসা গড়ে উঠেছে, সমগ্র পশ্চিমবাংলার জেলা থেকে ব্লক থেকে সমস্ত স্তরে West Bengal junior doctors front একে কেন্দ্র করে আন্দোলন গড়ে তুলবে। এই আন্দোলনের মাধ্যমে স্বাস্থ্য ভবনের যে স্বচ্ছতার জায়গা আমরা আন্দোলনের সময় থেকে চেয়ে এসেছি, সেই স্বচ্ছতাকে পুনর্প্রতিষ্ঠিত করার জন্য West Bengal junior doctors front দায়বদ্ধ।
আপনারা লিখিতভাবে জানাবেন?
আপনারা স্বাস্থ্য ভবন থেকে আজকে অবস্থান তুলে নিলেন।
আমরা স্বাস্থ্য ভবন থেকে অবস্থান তুলে নিলাম নাগরিক সমাজের সাথে কথা বলে এবং পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন জায়গায় সমগ্র জেলা স্তরে এর আলোচনা করে সুনির্দিষ্টভাবে এই আন্দোলনের কর্মসূচি পরিকল্পনা করে আন্দোলন চালিয়ে যাব। এর পাশাপাশি আইনি যে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন, সে আইনি পদক্ষেপের দিকে আমরা যাব।
লিখিতভাবে কি জানাবেন? আপনাদেরকে লিখিতভাবে জানাতে পারবেন?
যে লিখিতভাবে জানানোর কথা, সেটা কালকের অর্ডারের পরিপ্রেক্ষিতে দেবাশিস দা জানিয়েছে। আজকে অর্ডার বেরিয়েছে, আমাদের অর্ডার বেরিয়েছে সাড়ে বারোটা একটার সময়। কালকে আমরা আমাদের লিখিত যে বক্তব্য, সেই বক্তব্য জানাবো। কিন্তু এই লিখিত বক্তব্য জানানোটা মানে একটা আনুষ্ঠানিক জানানো। এই এই তো আমরাই তো আজকে ডিএমই স্যারকে জানতে চাইলাম যে দেবাশিস দা লিখিত বক্তব্য তো জানিয়েছে, আপনার কি মত বলুন। তিনি একজন নির্বাক শিক্ষকের মতন বা নির্বাক মানুষের মতন যদি বলতে হয়, সেই চেয়ারে তিনি বসেছিলেন।